বিছানার চাদরটায় একটুও পানি পড়ে না, দেখুন দেখুন জায়গার পানি জায়গায় থাকতেছে। এটা হচ্ছে পুরো সেম এস কচুর পাতার মতো। দেখুন পানি সরে যাচ্ছে, কিন্তু পানি কিন্তু নিচে চুষে যাচ্ছে না। তো এইটাই হচ্ছে এটার বিশেষত্ব। এখানে হচ্ছে পানি ঢেলে দিলাম, পানি কিন্তু সেখানে আছে। আর এটার পানি নিচে যে যাবে, নিচেও কিন্তু ভিজতেছে না। সে দেখছেন একদম শুকনো, ভিজতেছে না। কারণ এটার পেছনের যে সাইডটা, এটা হচ্ছে একটু ওয়াল ক্লথ টাইপের, যার কারণে হচ্ছে এটা ভিজতেছে না। আর যে শায়ন বেবি খেলতেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি হচ্ছে ইউরিন লক হচ্ছে ওয়াটারপ্রুফ যে বিছানা চাদর, তো তার একটা অর্ডার করেছিলাম। তো আমার ছোট্ট ছেলে যেহেতু শায়ন বেবি আছে, ও খুব হিসু দেয়, খুব মানে একটু একটু পরপরই <laughs> ঘন ঘন হিসু করে। তো তার জন্য মাদার অ্যান্ড বেবি জোন এখান থেকে হচ্ছে এই পেজটা থেকে আমি অর্ডার করেছি। তো মাত্রই আমি পার্সেলটা হাতে পেলাম। তো এটার প্রাইস ছিল নয়শো সত্তর টাকা, আর আমার ঠিকানা তো এখানে দেওয়াই আছে। তো এখন হচ্ছে আমি এইটাকে আনবক্সিং করব, মানে আনপ্যাক করব যেটা, তো জানি না কেমন হবে। তো দুপুর টাইম, এখন হচ্ছে লোকটা আসছে। তো আমার কাপড়ের কোয়ালিটিটা দেখে আমার বেশি একটা পছন্দ হয় নাই। তো একশো পঞ্চাশ টাকা ছিল ডেলিভারি চার্জ। তো ওই ভাইয়াটা বলতেছিল যে আপনি যদি চান এটা ফের ব্যাকও দিতে পারেন। তো আমি বলছি আমি আবার কোনো কিছু হচ্ছে অর্ডার করলে আমি হচ্ছে কখনোই ব্যাক দিই না। তো যেটা আনছেন তো আমি দেখি বাসায় যে বিছাই দেখি, যাই হোক রেখেই দিব। তো সায়নের আবার জ্বরও ছিল, তো যেটা বিছানা চাদর আছে এটা তুলে নিব। হ্যাঁ তুমি ধরো না বাবা, ধরো না, ধরো না, ধরো না, আসো আমরা এটা বিছাই। এই যে তোমার জন্য আনছি না নতুন বিছানা চাদর, এই যে আসো।
সাইজটাও হচ্ছে আমার হ্যাঁ আমার সাত ফিট বাই আট ফিট দরকার ছিল। তো টোটাল সাইজটা ছিল এরকম, বড় বেশি বড় না, পুরো খাটটা হচ্ছে হয় নাই। পুরো খাটটা জুড়ে দেখি আমার ওই পাশে যে রুমটা, ওই রুমটায় যদি হয় তাহলে সেটাও হবে। এই পাশে খাটটা বেশি বড়, এই জন্য হচ্ছে না, দেখি ওই পাশে খাটে হয় কিনা। আসো সায়ন, ওই পাশে যাই। এই পাশে খাটে এটা বিছাই দেখি হয় কিনা। তো অনেক বাতাস এই জন্য উঠতেছে দেখুন। তো এই পাশে মোটামুটি অনেকটা হয়েছে, কিন্তু এটা হচ্ছে চওড়ার দিকে একটু কম, তাছাড়া মাশাআল্লাহ একটু সুন্দর হয়েছে। আর এই পাশে হচ্ছে সারাদিন থাকে, তো এই পাশে একটা হইলেই না। আমার সায়নের আবার জ্বর হয়েছে, এই জন্য শরীরটা ভালো না, কিছুই ভালো লাগতেছে না। তাই কেমন লাগে তোমার? খুশি হয়েছে? তোমার বিছানা চাদর ভালো লাগতেছে? তোমার ভালো লাগতেছে বিছানা চাদর? হুম, এরকম তো হাই দাও, হাই। <laughs> সবাই আমার সায়ন বেবির জন্য দোয়া করবেন, তার জ্বর হয়েছে তো ঘুমাই পড়ছিল, তো পার্সেলওয়ালা ভাইটা আবার আসছে, এই জন্য হচ্ছে ওকে সেই আবার কোলে করে আমি সেই চারতলা থেকে নামছি, আবার আসছি। ওর আব্বু অফিসে গেছে। তো সারাদিন আমি ওকে নিয়ে অনেক পরিশ্রম করি, কি আর করবো, একা একা একটা বাচ্চা সামলাইতে। তারপর আবার ও একটু দুষ্টু, খেতে চায় না, এটা একটা বড় প্রবলেম। আর সেকেন্ড সমস্যা হচ্ছে ও এমনিতেই একটু খুঁতখুত করে বেশি। তো যাই হোক, সব মিলিয়ে আমার সায়ন বেবির জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন ওকে সবসময় সুস্থ রাখে, ভালো রাখে। আর আমার এই lifestyle by Sonia YouTube চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাকে নিত্য নতুন ভিডিও বানানোর উৎসাহ দিবেন, তাহলে আমি আরও অনেক ভিডিও বানাবো। যেহেতু এটা আমার লাইফস্টাইল, তাই আমার কি আছে না আছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো ওরকম দেখানোর মতো আমার কিছু নাই, যা আছে তাই আপনাদের সঙ্গে শেয়ার করি। যেহেতু তো এটা Lifestyle by Sonia, তো আমার জীবনটা কিভাবে আমি চলতেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, তাই না? এক্ষুনি মা চলে আসতেছে, শুয়ে পড়বে তোমার সঙ্গে।